ইসলামী নেতৃত্ব ও মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনৈতিক শিক্ষা পর্ব-১। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী। তার গোটা জীবন বিশ্ববাসীর জন্য উত্তম আদর্শ ও অব্যর্থ মাইলফলক। তার জীবনের এমন কোনো দিক নেই যেখানে উম্মতের জন্য শিক্ষা নেই। ঘরসংসার থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা সব ক্ষেত্রেই তার আদর্শ আমাদের সামনে বিদ্যমান। মিত্রশত্রু, দাসমনিব এবং এতিম বিধবা সবার জন্য তিনি ইনসাফপূর্ণ, ন্যায়সঙ্গত দৃষ্টান্ত তার সফল জীবনে রেখে গিয়েছেন। নবীজির রাজনৈতিক জীবনের সূচনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক জীবনের সূচনা হয় মদিনায় হিজরতের পর থেকে। তার মাদানী জিন্দেগি ছিল আল্লাহ তাআলার হুকুমাহকাম বাস্তবায়নের মোক্ষম সময়। মক্কি জিন্দেগি ছিল মনমানস তৈরি ও প্রস্তুতির সময়। প্রাকনবুয়ত যুগ ও মাক্কি জীবনে তিনি প্রস্তুতি নিয়েছেন এবং মাদানী জীবনে তা বাস্তবায়ন করে দেখিয়েছেন। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। হিজরতের পর একে একটি স্বতন্ত্র ও সর্বময় বিশ্বাস হিসেবে প্রতিষ্ঠা করার দায়িত্ব ও কর্তব্যরূপে অর্পিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর। এ দায়িত্ব অর্পণ করত আল্লাহ তাআলা ঘোষণা করেন, তিনিই সেই সত্তা যিনি তার রাসূলকে হিদায়াত ও সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন, যাতে তিনি একে সব ধর্মের উপর বিজয়ী করতে পারেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। সূরা তাওবা আয়াত ৩-৩। আল্লাহ তাআলা আরও বলেন, তিনিই সেই সত্তা যিনি তার রাসূলকে সরল পথ ও সত্য দিনসহ পাঠিয়েছেন, যাতে তাকে সব দিনের উপর বিজয়ী করে তোলেন। আর সাক্ষ্যদাতা হিসেবে আল্লাহই যথেষ্ট। সূরা ফাতহ আয়াত ২-৮। নবীজির রাজনৈতিক বৈশিষ্ট্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রধান রাজনৈতিক বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। ১. চারিত্রিক ও নৈতিক শক্তি। এটি এমন এক বৈশিষ্ট্য যা সব নবিরাসুলের রাজনৈতিক বৈশিষ্ট্য ছিল। তাদের নিষ্কলুষ দীঘল জীবন যে পরোপকারের বৈশিষ্ট্য বহন করে তার দৃষ্টান্ত মেলা ভার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাজনীতি এই বৈশিষ্ট্যে ছিল সমুজ্জ্বল। তিনি বন্ধুশত্রু নির্বিশেষে সবার কল্যাণ ও মঙ্গল কামনা করতেন। ২. নিষ্কলুষ উদ্দেশ্য। তার উদ্দেশ্য ছিল একমাত্র ইসলামের বাস্তবায়ন। ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না তার রাজনীতিতে। তা না হলে তিনি কুরাইশের প্রস্তাব মেনে ইসলাম থেকে বিমুখ হয়ে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে পারতেন। আল্লাহ পানাহ। ৩. কলুষমুক্ত উপায় উপকরণ। তিনি কোনো অসৎ উপায় অবলম্বন করে রাজনীতি করেননি। সদাসর্বদা সত্যস্টিক ও নির্ভেজাল উপায় উপকরণ অবলম্বন করে গিয়েছেন। চরম শত্রুর বিরুদ্ধেও দয়াস্নেহময় ও মানবিক আচরণ করতেন। কেউ ইসলাম গ্রহণ করলে তার সমূহ অপরাধ ক্ষমা করে দিতেন। বলাবাহুল্য, এগুলো এমন সব বৈশিষ্ট্য যা বর্তমানে দুনিয়ালোভী ও স্বার্থপাগল রাজনৈতিক নেতৃবৃন্দের দ্বারা আদৌ সম্ভব নয়। এ বৈশিষ্ট্যাবলী নবীজির রাজনীতিকে দুনিয়া পূজারী ও স্বার্থান্বেষীদের রাজনীতি থেকে পৃথক মর্যাদা দিয়েছে। রাজনৈতিক দর্শন।
ওপরের আলোচনা থেকে প্রতিভাত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাজনীতির মূল লক্ষ্য ইসলাম ও মানবতা। ইসলামকে বিশ্বব্যাপী বাস্তবায়ন ও মানবতার পার্থিব ও পারলৌকিক তথা সামগ্রিক কল্যাণের লক্ষ্যেই তার রাজনৈতিক জীবনের সূচনা ও অস্তিত্ব লাভ। ইসলামের বিজয় ও মানবতার মুক্তি ছিল তার রাজনৈতিক দর্শনের কেন্দ্রবিন্দু। নিম্নে সংক্ষেপে তার রাজনৈতিক দর্শনগুলো আলোচনা করা হল। শীঘ্রই আসছে পরের পর্ব। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যাজা দান করুক। আমিন।